জান্নাতি অনেক পাগলের দল কিয়ামতের ময়দানে উঠিয়া কোথায় বাইরা জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়, মিজান কোথায় বলছিরা, তাদের সেদিকে কোনো হুঁশ থাকবে না। কিয়ামতের ময়দানে খালি দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। যেই মাওলার জন্য এত মাহফিলে দৌড়াইলাম, মসজিদে দৌড়াইলাম, মাদ্রাসায় দৌড়াইলাম, আমার মাওলারে না দেখলে আর ভালো লাগে না। আমার মাওলায় কই, আমার মাওলায় কই। ভাইরা, এই পাগলের দলেরা যখন দৌড়াইতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, এ ফেরেশতারা, আমার এই পাগলদের কাছে তোরা যাইস না, ওদের কোনো সুয়াল করিস না, ওদের কোনো প্রশ্ন করিস না, ওদের এই ময়দানে কোনো সুয়াল নাই, কোনো জবাব নাই, ওদের সুয়ালের জবাব দেবো আমি মাওলাই নিজে, ওদের কোনো সুয়াল জবাব লাগবে না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ওই পাগলের দলের চতুর্পাশে মাওলা একটা নূরের পর্দা দিয়ে আবৃত করিয়া দেবে। তাদের ডাইনে থাকবে নূর, বামে থাকবে নূর, উপরে নূর, নিচে নূর, চতুর্পাশে নূর। ওই নূরের বেষ্টনীর মধ্যে দৌড়াইতে থাকবে, সূর্যের গরমও গায়ে লাগবে না, বাইরা তামার জমিনের খবরও তাদের থাকবে না। দৌড়াইতে দৌড়াইতে 50,000 বছরের সময় কেয়ামতের ময়দান কখন শেষ হইয়া যাইবে টেরও করতে পারবে না। এরপরে কেউ বিজলির বেগে, কেউ তেজ রপ্তার ঘোড়ার বেগে পুলসিরাত পার হইয়া যখন জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের হুর গেলমানেরা তাদেরকে ইস্তেকবাল দিয়া, মেহমানদেরকে গালিচা মিলাইয়া যখন ইস্তেকবাল করিয়া ভিতরে নিয়ে যাইবে, জান্নাতের সৌন্দর্যতা দেখার পরে জান্নাতীরা বলবে, ও মাওলা রে, এ কেমন সুন্দর জান্নাত তুমি আমাদের জন্য বানাইছো, কোনোদিন চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই। তোমার জান্নাতি যদি এত সুন্দর হয়, তুমি জানি আরো কত সুন্দর। ও মাওলা রে, তুমি আমাদেরকে কবুল করিয়া লও। ভাইরা, একদল পাগলের দল এইভাবে হাসর নসর হইয়া জান্নাতে চলিয়া যাইবে। জান্নাতের ভিতরে ঢোকার পরে যখন নাজ নেমাত ভোগ করতে থাকবে, জান্নাতি নাজ নেমাতের ভিতরে যখন বিভোর হইয়া থাকবে, ঠিক সেই মুহূর্তে জান্নাতের ভিতরে একটা ঠান্ডা হাওয়া প্রবাহিত হইবে। ওই আরামদায়ক, শান্তিদায়ক, প্রশান্তিদায়ক ওই ঠান্ডা হাওয়া যখন প্রবাহিত হবে, জান্নাতের ভিতরে একটা গাছ থাকবে সাজরায় তুবা। ওই তুবা নামক বৃক্ষের ভিতরে চিকন চিকন ডাল, চিকন চিকন পাতা, বিশেষ বাইরা বাদ্যযন্ত্র বাইরা সিস্টেমে গাছটা মাওলায় বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
যখন এই বাতাস গাছের ডালের মধ্যে লাগবে, একটা ডালের সাথে আর একটা ডালের যখন বাড়ি লাগবে, ওই গাছ থেকে মিউজিক্যাল করুণ আওয়াজ, এমন আওয়াজ ওই গাছ থেকে বের হবে, ওই আওয়াজের তালে হুরগেলমানেরা সব মাতালের মতো হইয়া যাইবে, হুরগেলমানেরা মাতালের মতো নৃত্য পরিবেশন করবে, আর ওই আওয়াজের তালে তালে গাইতে থাকবে, নাহনুল খালেদাতু ফালা নাবিদু নাহনুর রাজিয়াতু ফালা নাবসু। আল্লাহ এইভাবে সুরের তালে তালে নাচতে থাকবে আর গাইতে থাকবে। যখন এইভাবে আনন্দ ফুর্তির ভিতরে জান্নাতীরা বিভোর হইয়া থাকবে, ঠিক সেই মুহূর্তে মাওলায়ে কারীম গায়েব থেকে সালাম পাঠাইবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। ভাইরা, মাওলার আওয়াজ শোনার পরে সব কিছু ভুলিয়া জান্নাতীর ওই সালামের দিকে আকৃষ্ট হইয়া আবার অপেক্ষা করতে থাকবে। জান্নাতীরা ভাইরা বুঝতে পারবে এই সালাম আর কারো সালাম না, এটা আমার মাওলার সালাম, এই সালাম আমার মালিকের সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞেস করবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম ইয়া ইবাদি, হে পাগলেরা, তোদের জন্য আমি যা কিছু ওয়াদা করছিলাম সব তোরা পাইছো নাকি? একদল পাগলেরা বলবে, অজাদনা মা ওয়াদাতানা ইয়া রব্বানা, আল্লাহ তুমি যা ওয়াদা করছো সবই পাইছি, এত নেয়ামত আমাদের জন্য রাখছো কোনোদিন কল্পনা করতে পারি নাই। আরেক দল পাগলে বলবে, না মাওলা, এখনো ওয়াদা পুরা হয় নাই, এখনো সবকিছু পাই নাই। আমার মাওলা বলবে, আবার কোন জিনিসটা বাকি রইল? এত হুর, এত গেলমান, এত শরবতের নহর, এত মধুর নহর, এত ফল, এত মূল, এরপরে আবার কোন জিনিসটা বাকি রইল? তখন ওই পাগলের দ্বারা বলবে, মাবুদ রে, হুর গেলমা জিতনা নেমাত হ্যায় তু, সবসে বারা নেমাতে দিদার তু। মাওলা, আমরা হুর চাই না, গেলমা চাই না, আমরা শরবত চাই না, মধু চাই না, আমরা ফল চাই না, মূল চাই না, আমরা চাই তোমার। তোমার না দেখলে আর ভালো লাগে না, তোমার না দেখতে পারলে আর মজা লাগে না।
ভাইরা, যখন আল্লাহর পাগলেরা আমার মাওলাকে দেখার আকাঙ্ক্ষা পেশ করবেন, পাহাড়িরা বেহেশতীদের আকাঙ্ক্ষায় মাওলার মোহাব্বতের দরিয়ার ভিতরে জোশ মারবে। আমার মাওলা তখন ডাক দিয়া বলবেন, এ ফেরেশতারা পর্দা উঠা দো, ফাসলা কাটা দো, মেরে বন্ধু কো মেরে জালুয়া দেখা দো, তাড়াতাড়ি পর্দা উঠা উঠা, ওদেরকে আর ঘুরাইতে পারবো না, অনেক ঘুরাইছি আর ঘুরাবো না, আমার বান্দা বান্দির সাথে আমার মোলাকাত করাইয়া দে। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করিয়া লও। মাওলার নূরের তাজাল্লি 70,000 পর্দার যখন এক কোনা ফাঁক করা হবে, নূরের তাজাল্লিতে সমস্ত বেহেশতীরা বেহুশের মতো সেজদায় পড়িয়া থাকবে। এক দিদারে 40,000 বছরের সময় কাটিয়া যাইবে। সেজদার থেকে উঠিয়া পাগলেরা বলবে, মাবুদ রে, তোমার হাবিব তো বলছেন সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতুল বদর, তোমাকে আমরা পূর্ণিমার চাঁদের মতো দেখতে থাকবো, কোনো ভিড়াভিড়ি করা লাগবে না, কোনো বেহুশ হওয়া লাগবে না। কিন্তু কি দেখলাম, দেখতে না দেখতেই তুমি গায়েব হইয়া গেল, আর আমরা কেমন বেহুশের মতো তন্দ্রাচ্ছন্ন পড়িয়া পড়িয়া রইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা বান্দি, ঠিকই বলছো, আমার নূর দুই প্রকার, একটা নূরে জালালি, একটা হইল নূরে জামালি। একটা হইল গরম নূর আর একটা হইল ঠান্ডা নূর। একটা প্রকাশ করছে সূর্যের মাধ্যমে, আর একটা প্রকাশ করছে চন্দ্রের মাধ্যমে। আমার নূরে জালালি, এই গরম নূর সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আমি দেখতে না দেখতেই গায়েব হই নাই, 40,000 বছর আমি তোদের অপেক্ষায় ছিলাম। আয়, তোদের মন ভরে নাই, আয় তোদের এবার আমি নূরের জামালি হইয়া দেখা দেব। আল্লাহ, এই কথা বলি আমার মাওলা করিম সমস্ত জান্নাতীদেরকে নিয়ে ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির, এই মাকআদে সিদক নামক জায়গার ভিতরে জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিল বসাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মাহফিলের ভিতরে একটা বিশাল স্টেজ থাকবে, 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বার স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসেবে থাকবেন। স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা, একটা হইল সভাপতির জন্য বরাদ্দ, আরেকটা হইল প্রধান অতিথির জন্য। সভাপতি হইবে আবার মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হইবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সুবহানাল্লাহ।
ভাইরা, আল্লাহর পরই যার স্থান, আল্লাহর পরই যার সম্মান, তিনি হইলেন আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবী তার মেয়েকে বলছেন, ফাতেমা, ঈমান আমল দুরুস্ত না করিয়া কবরে যাইও না, হিসাব মিলাইয়া কবরে যাইও বাবা, হিসাব মিলাইয়া কবরে যাইও। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। আল্লাহ ভাইরা, এই মজলিসটা কত যে সুন্দর হবে, আমার মতো আদনা পিপিলিকার দ্বারা বোঝানো সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসটা কি আয়োজন, কি সুন্দর করিয়া রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইরা, এই মজলিসের ভিতরে ফেরেশতা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, ফেরেশতাদের ভিতরে তো তোমার কণ্ঠ বড় আওয়াজ দরাজ, বড় সুন্দর, তুমি এই মজলিস একটু হামদে বাড়িতালা পরিবেশন করো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রশংসার একটা খাজানা গাইয়া শুনাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, আমরা যে মাহফিল গজল কেরাত দিয়ে শুরু করি, এই নিয়ম কোথায় পাইলাম? এই জান্নাতের নিয়ম অনুযায়ী। আল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী দাউদ আলাইহিস সালামকে বলবেন, ও নবী দাউদ, আপনার কণ্ঠ আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর করিয়া বানাইছি। আপনার কণ্ঠের আওয়াজ তেলাওয়াত শোনার জন্য এইরা নদীর কিনারায় মাছগুলা জমা হইয়া যাইত। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত শুরু করতেন, পাখিগুলা মাথার উপরে ভিড় করিয়া ওই করুণ মধুর আওয়াজে সব মাতালের মতো খালি মাথার উপরে ঘুরিয়ে আসমানটা কালা বানাইয়া ফেলাইত। এমনকি পিঁপড়া পর্যন্ত গর্ত থেকে পাগল হইয়া নবী দাউদের দিকে ছুটত। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও নবী দাউদ, আমার জান্নাতি মেহমানদেরকে আপনার সেই জাদু মাখা কণ্ঠ দিয়া আজকে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করিয়া শুনান। জোরে কোন সুবহানাল্লাহ। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার ইশারায় এক সেকেন্ডের ভিতরে 30 পারা কোরআনের হাফেজ হইয়া যাইবেন। ওই মজলিসের ভিতরে ভাইরা সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া শুনাইবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়াসিন বলিলা টান মারবে, বেহেশতীরা পাগলের মতো হইয়া যাইবে। ভাইরা, দুনিয়ার আদনাকারী যারা একটু ভালো তেলাওয়াত করতে পারে, দেখবেন যখন মাওলার কালামের বাইরে আয়াতের ভিতরে টান মারে, আমাদের অনেকের গল্প বাইরে বন্ধ হইয়া যায়, মিটিংয়ে কথাবার্তা বন্ধ হইয়া যায়, হাতের কাজ অটোমেটিক বন্ধ হইয়া যায়, খবরও থাকে না। কথা ঠিক না বে ঠিক? জোরে গা ঠিক না বে ঠিক?
দুনিয়ার আপনা একজন কারীর তেলাওয়াতে যদি মানুষের এই অবস্থা হইতে পারে, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই মধুমাখা কণ্ঠ দিয়া মাওলার কালাম তেলাওয়াত করা শুরু করবেন, কেমন মজার হবে। আল্লাহ তুমি আমাদেরকে ওই নেয়ামত থেকে বঞ্চিত করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ নবী দাউদ, আপনার কণ্ঠ সুন্দর ঠিক আছে, কিন্তু যেই কোরআন আপনি তেলাওয়াত করিয়া শুনাইছেন, এই কোরআন তো আমি আপনার উপরে নাজিল করি নাই। এই কোরআনের জন্য আপনি একদিনও কষ্ট করেন নাই, পাথরের আঘাতও খান নাই, শরীরের রক্ত ঝরান নাই, কাঁচা দাঁত ভাঙ্গিয়া জামা কাপড় লাল করেন নাই। এই কোরআনের জন্য দাঁত ভাঙছে আমার নবী মুহাম্মদ। এই কোরআন নাজিল হইছে আমার নবী মুহাম্মাদের উপর। এই কোরআনের কাজ করতে গিয়ে আমার নবী মাইর খাইয়া সমস্ত শরীরটারে কালো বানাইয়া ফেলাইছে। আল্লাহ আল্লাহ, তোমার নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দিয়া দাও। ও নবী দাউদ, আমার নবী মুহাম্মাদের জবানে এই কোরআন যত মজা লাগবে, তার কণ্ঠে যত দরদ নিয়ে কোরআন তেলাওয়াত হবে, আর কারো কণ্ঠে এত দরদ নিয়ে কোরআন পড়া সম্ভব না। কাজী নবী মুহাম্মদ, আপনি আজকে এই মজলিসে একটু কোরআন তেলাওয়াত করিয়া শুনান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইরা উম্মুল কিতাব সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইরা সূরা তোয়াহা তেলাওয়াত করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন দরদ মাখা কণ্ঠ দিয়া ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন, ভাইরা কেমন মজার হবে এটা বোঝানোর জিনিস না, বোঝার জিনিস। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও নবী মুহাম্মদ, কোরআন আপনার উপরে নাজিল করছি ঠিকই, কিন্তু কোরআন আপনার কালাম না, কোরআন হইল আমি মাওলার কালাম। এই কোরআন কেমনে তেলাওয়াত করতে হইবে আমি মাওলা যেমন পারবো, দুনিয়ার কারো দ্বারা সম্ভব না, অন্য কারো দ্বারা এইভাবে পড়া সম্ভব না। আমার বন্ধুদেরকে আজকে আমি নিজে তেলাওয়াত করিয়া শোনাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ। বাইরে বেহেশতের ভিতরে আমার মাওলায়ে কারীম জিয়া উম্মা জিনাতুল কিতাব সূরা আর রহমান নিজের জবানে তেলাওয়াত করবেন। আমরা দুনিয়ার ভিতরে আর রহমান পড়ি, আর রহমান আল্লামাল কোরআন। আমার মাওলাকে বাইরে বেহেশতের ভিতরে কোরআন আর রহমান পড়বেন, আনার রহমান, আমি রহমান।
আমি রহমান, আমি রহিম, আমি সত্তর, আমি করিম। তোদের যত মনে চায় আমারে দেখ, আর বেহুশ হওয়া লাগবে না, তোদের আর আফসোস করাও লাগবে না। ভাইরা আমার, মাওলা যখন কোরআন তেলাওয়াত করবেন, ওদিকে মজলিসের ভিতরে হুর গেলমেনারা সারাবান তহুরা পরিবেশন করতে থাকবেন। কারো হাতে মটকা থাকবে, কারো হাতে জগ থাকবে, কারো হাতে গ্লাস থাকবে। কেউ মটকা দিয়া জগে ঢালবে, কেউ জগ দিয়ে গ্লাসে ঢাকবে। হুর গেলমানেরা বাইরা বেহেশতি জান্নাতীদের হাতে হাতে সারাবান তহুরা পরিবেশন করতে থাকবেন। বাইরা তফসিরের ভিতরে আসছে, সারাবান তহুরা এমনই একটা মাওলার কুদরতি পানীয়, ওর এক ফোঁটা সারাবান তহুরা যার জিহ্বার ভিতরে লাগবে, তার কলিজাটা মাওলার প্রেমে মাওলার ভালোবাসায় পাগলের মতো হইয়া যাইবে। আল্লাহ বাইরে একদিকে মাওলার জবানের তেলাওয়াত, অন্যদিকে সারাবান তহুরা, অন্যদিকে হুর গেলমান নবীরা সবাই উপস্থিত থাকবে। কি যে মজার, কি যে আরামের ওই মজলিস হবে, এটা বুঝাইয়া বলার যোগ্যতা কোনো মানুষের নাই। আল্লাহ তুমি আমাদের একটা মানুষকে ওই মজলিস থেকে মাহরুম করিও না মাওলা, আমাদের সবাইরে তুমি কবুল করিয়া নাও, আমাদেরকে তুমি মঞ্জুর করিয়া নাও। ভাইরা, ওই পাগলেরা, এই নেয়ামত গুলা পাইতে চাও না চাও না? এ জোরে কন, চান না চান না? যদি এই নেয়ামত পাইতে হয় ভাইরা, ইমান ঠিক করা লাগবে, আমল ঠিক করা লাগবে। চালাকি বন্ধ করো, বুদ্ধিমানি বন্ধ করো। বাবা, চালাকি বুদ্ধিমানি করিয়া কবরে যাইয়া কিন্তু এক সেকেন্ডও টেকা যাবে না। কাজে ইমান আমল দুরুস্ত করা লাগবে। এখনো বুঝি নাই ভাইরা, এতদিন বুঝি নাই, না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি, দুনিয়ার মহাব্বতে পড়িয়া করছি। এই দুই দিনের জিন্দেগানি, যেই জিন্দেগানি দেখতে না দেখতেই শেষ হইয়া যায়। ভাইরা, সকালের বাদশা বিকালে ফকির। সকালে সুস্থ মানুষ দুপুরে দুনিয়াতে নাই, কথা ঠিক না বেঠি? এই দুই দিনের জিন্দেগানি বাবা দেখতে না দেখতে শেষ হইয়া যায়। এই জিন্দেগানির নেশায় পড়িয়া আমার মাওলার বাইরে নেমাত গুলা ভুলিয়া গেছি, কবরের জিন্দেগানি ভুলিয়া গেছি, জান্নাত জাহান্নাম ভুলিয়া গেছি। বাবা পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, এখনো সময় আছে, ইমান ঠিক করো, আমল ঠিক করো, ইমান ঠিক করো, আমল ঠিক করো। এই মজলিসই আজকে তওবা করিয়া খাঁটি মোমেন হইয়া যাওয়ার নিয়ত করিয়া ফেলাও, কারণ এই মজলিস থেকে বাড়ি যাইতে পারবো কিনা জানি না।
ভাইরা দুপুরে পাক করিয়া রাখছে, ভাইরা খাইয়াও যাইতে পারে না। কয়েকদিন আগের পতিত সরকার, কথা ঠিক না বেটি? এ জোরে গান ঠিক না বেটি? বাবা কত মানুষ, সুস্থ মানুষ সকালবেলা ভালো, দুপুর বেলা দুনিয়াতে নাই। কাজী বাবা দুনিয়া কিছু না, একেবারে ফাঁকি। কাজী দুনিয়ার নেশা ছাড়ি আজকে জীবনের শেষ তওবা মনে করিয়া একটু তওবা করো, কারণ এই রাত্রটাও আমার উপর দিয়ে যায় কিনা জানি না। আগামীকাল আবার আসতে পারবো, আবার তওবা করতে পারবো, এই মাহফিল আবার পাবো, আবার তওবা করব। এত আলেম ওলামা, এত পীর মাশায়েখ, এত বুজুর্গানে দিন, এত সাদা দাড়িওয়ালা, এত বেগুনা তালবে আলিমদেরকে আর পাই কিনা জানি না। কাজী পায়ে হাত দিয়ে বলিয়া গেলাম, এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও, এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও, এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও। যে আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হিসেবে কবুল করিয়া লয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ একটু মজলিসের দিকে চাইয়া দেখো, এত রাত্র পর্যন্ত কোনো মানুষ এইভাবে বসিয়া থাকা সম্ভব না। এখানে কেউ খাইতেও আসে নাই, টাকার জন্য আসে নাই, জমি জমার জন্য আসে নাই, একমাত্র তোমার মহাব্বতে, তোমার ভালোবাসায়, তোমার হাবিবের মহাব্বতে, এছাড়া অন্য কোনো কারণ নাই। একটা মানুষেরও তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ যদি খালি হাতে ফিরাইয়া দেবা, এখানে কেন আনছো, কেন এখানে বসাইয়া রাখছো? যখন নিয়েই আসছো ফিরাইয়া দিও না। যদি ফিরাইয়াই দেবা কেন আনছো রে মাওলা? একটা মানুষেরও খালি হাতে ফিরাইতে পারবা না। এটা দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া নিজের গুনার কথা মনে করিয়া একটু মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না নাও আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন। কারণ হাদিসের ভিতরে আসছে, ইবকু ইবকু আইলাম তাবকু ফাতাবাকু, তোমরা কান্দো কান্দো, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গিয়া সরিয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো। দেখবা একসময় আল্লাহর ফজল করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বতে চক্ষু দিয়া পানি বের হইতে পারে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হারামাল্লাহু ওয়া তিলকা আইনা আলান নার, চোখে পানিওয়ালা বান্দা বান্দিদের উপরে জাহান্নামের আগুন হারাম। চোখে পানিওয়ালা বান্দা বান্দিরে মাওলা জাহান্নামে জ্বালাইতে পারবে না। চোখে পানিওয়ালা বান্দা বান্দিরে বলে মাওলা জাহান্নামে জ্বালাইবে না।
এই জন্য ভাইরা দেখবেন সমস্ত আল্লাহর ওলিয়া সারা জীবন মাওলার দরবারে কাঁদছেন, চোখে পানি ছাড়া দুনিয়ার কোনো অলি অলি হইতে পারেন না। সাহাবায়ে কেরাম মাওলার দরবারে কাঁদছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে গালে কালো দাগ পড়াইছে। আল্লাহ, আমাদের কলবটা পাথরের মতো শক্ত হইয়া গেছে, ভাইরা চোখে পানি আসতে চায় না, তাকাব্বুরিতে সিনা উঁচু হইয়া গেছে, মাথা নত হয় না। দুনিয়ার নেতার সামনে মাথা নত করে, মাওলার সামনে করে না। আল্লাহ, দুনিয়ার বাইরা আল্লাহ মানুষের ভয়ে কান্দে, পুলিশের ভয়ে যদি আসামি কানতে পারে, ওস্তাদের ভয়ে যদি ছাত্র কানতে পারে, বাবা মায়ের ভয়ে মহাব্বতে যদি সন্তান কানতে পারে, এ কপাল পোড়া আমার মাওলা কি দুনিয়ার পুলিশের চেয়ে ছোট হয়ে গেছে? এ কপাল পোড়া আমার মাওলার ভালোবাসা কি মা বাবার চেয়ে কমাইয়া গেল নাকি? আমার মাওলার ভয়ে মাওলার মহাব্বতে কেন চোখে পানি আসে না? আসলে কপাল পুড়িয়ে গেছে আর কিছু না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।